সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অনলাইন লার্নিং সেন্টারে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব দুদক পরীক্ষায় আসতে পারে এমন কমন 30টি সাধারণ জ্ঞান প্রশ্ন উত্তর। এই প্রশ্নগুলো শুধু দুদক নয়, যে কোনো সরকারি চাকরির পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটা মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন শুরু করি আজকের এই ভিডিও। দুদক পরীক্ষার জন্য 30টি কমন সাধারণ জ্ঞান প্রশ্নের উত্তর নিচে দেওয়া আছে। 1 নাম্বার, বাংলাদেশের সংবিধান কবে গৃহীত হয়? উত্তর 4 নভেম্বর 1972 সালে। 4 নভেম্বর 1972 সালে। 2 নম্বর প্রশ্ন, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। 3 নম্বর প্রশ্ন উত্তর, বাংলাদেশের সবচেয়ে বড় জেলা কোনটি আয়তনের দিক থেকে? বাংলাদেশের সবচেয়ে বড় জেলা হচ্ছে রাঙ্গামাটি। রাঙ্গামাটি। 4 নম্বর প্রশ্ন, জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? নিউ ইয়র্ক যুক্তরাষ্ট্রে। নিউ ইয়র্ক যুক্তরাষ্ট্রে। 5 নম্বর প্রশ্ন, বাংলাদেশ কবে জাতিসংঘের সদস্য হয়? বাংলাদেশ কবে জাতিসংঘের সদস্য হয়? 17ই সেপ্টেম্বর 1974 সালে। 17ই সেপ্টেম্বর 1974 সালে। 6 নম্বর প্রশ্ন, বাংলাদেশের মুক্তিযুদ্ধ কতদিন স্থায়ী ছিল? বাংলাদেশের মুক্তিযুদ্ধ দীর্ঘ 9 মাস স্থায়ী ছিল। দীর্ঘ 9 মাস। 7 নম্বর প্রশ্ন, বাংলাদেশের জাতীয় কবি কে? বাংলাদেশের জাতীয় কবি হচ্ছেন কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলাম। 8 নম্বর প্রশ্ন, বর্তমান জাতিসংঘের মহাসচিব কে? বর্তমান জাতিসংঘের মহাসচিব হচ্ছেন আন্তোনিও গুতেরেস। Antonio Guterres. 9 নম্বর প্রশ্ন, বাংলাদেশের জাতীয় সংসদে আসনের সংখ্যা কত? মোট 350টি আসন, তার মধ্যে 50টি হচ্ছে নারীদের জন্য বা মহিলা আসন। 10 নম্বর প্রশ্ন, বাংলাদেশের মুদ্রার নাম কি? বাংলাদেশের মুদ্রার নাম হচ্ছে টাকা। 11 নম্বর প্রশ্ন, বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী ছিলেন বেগম খালেদা জিয়া। বেগম খালেদা জিয়া। 12 নম্বর প্রশ্ন, সার্ক এর সদর দপ্তর কোথায় অবস্থিত? সার্ক এর সদর দপ্তর কাঠমান্ডু, নেপালে অবস্থিত। কাঠমান্ডু, নেপালে অবস্থিত। 13 নম্বর প্রশ্ন, মুক্তিযুদ্ধকালীন সরকার কোথায় গঠিত হয়? উত্তর মুজিবনগরে। উত্তর মুজিবনগর। 14 নম্বর প্রশ্ন, বাংলাদেশে কতটি বিভাগ আছে? বাংলাদেশে মোট 8টি বিভাগ আছে। মোট 8টি বিভাগ আছে। 15 নম্বর প্রশ্ন, বাংলাদেশের সংবিধানের অনুচ্ছেদ সংখ্যা কত? বাংলাদেশের সংবিধানের অনুচ্ছেদ সংখ্যা হচ্ছে 153টি। 153টি। 16 নম্বর প্রশ্ন, 2023 সালের নোবেলে শান্তি পুরস্কার কে পান?
২০২৩ সালে নোবেল শান্তি পুরস্কার পেয়েছেন নার্গিস মোহাম্মদী। তিনি ইরানের নাগরিক, নার্গিস মোহাম্মদী। ১৭ নম্বর প্রশ্ন, জাতীয় সঙ্গীতের রচয়িতা কে বা জাতীয় সঙ্গীত কে রচনা করেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর। ১৮ নম্বর প্রশ্ন, প্রথম জাতীয় সংসদ নির্বাচন কবে হয়? প্রথম জাতীয় সংসদ নির্বাচন ৭ মার্চ ১৯৭৩ সালে হয়। ১৯ নম্বর প্রশ্ন, বাংলাদেশের জাতীয় ফুল কোনটি? বাংলাদেশের জাতীয় ফুল হচ্ছে শাপলা। ২০ নম্বর প্রশ্ন, জাতিসংঘের দুর্নীতি বিরোধী আইন কবে গৃহীত হয়? জাতিসংঘের দুর্নীতি বিরোধী আইন ২০০৩ সালে গঠিত হয়, ২০০৩ সালে। ২১ নম্বর প্রশ্ন, স্বাধীনতার ঘোষণা কে পাঠ করেন? স্বাধীনতার ঘোষণা পাঠ করেন মেজর জিয়াউর রহমান, মেজর জিয়াউর রহমান। ২২ নম্বর প্রশ্ন, বাংলাদেশের জাতীয় পশু কি? বাংলাদেশের জাতীয় পশু হল royal Bengal tiger, royal Bengal tiger. ২৩ নম্বর প্রশ্ন, বাংলাদেশের প্রথম সংবাদপত্র কি বা বাংলাদেশের প্রথম সংবাদপত্রের নাম কি? সমাচার দর্পণ। সমাচার দর্পণ হল বাংলাদেশের প্রথম সংবাদপত্র। ২৪ নম্বর প্রশ্ন, বাংলাদেশ ব্যাংক কবে প্রতিষ্ঠিত হয়? বাংলাদেশ ব্যাংক কবে প্রতিষ্ঠিত হয়? ১৬ই ডিসেম্বর ১৯৭১ সালে বাংলাদেশ ব্যাংক প্রতিষ্ঠিত হয়। ২৫ নম্বর প্রশ্ন, গঙ্গা নদীর বাংলাদেশ অংশের নাম কি? গঙ্গা নদীর বাংলাদেশের অংশের নাম হচ্ছে পদ্মা নদী। ইন্ডিয়াতে এটা গঙ্গা নদী আর বাংলাদেশে এসে এর নাম হয়ে গেছে পদ্মা নদী। ২৬ নম্বর প্রশ্ন, সবচেয়ে দীর্ঘ সমুদ্র সৈকত কোনটি? বা পৃথিবীর মধ্যে সবচেয়ে দীর্ঘতম সমুদ্র সৈকত হচ্ছে আমাদের সবার প্রিয় কক্সবাজার। কক্সবাজার হচ্ছে সবচেয়ে দীর্ঘতম সমুদ্র সৈকত, এটা যেন মনে থাকে। ২৮ নম্বর প্রশ্ন, মুক্তিযুদ্ধে কয়টি সেক্টর ছিল? মুক্তিযুদ্ধে মোট ১১টি সেক্টর ছিল, মোট ১১টি সেক্টর ছিল। ২৯ নম্বর প্রশ্ন, বাংলাদেশের জাতীয় মাছ কোনটি? বাংলাদেশের জাতীয় মাছ হচ্ছে ইলিশ মাছ, ইলিশ মাছ। সর্বশেষ ৩০ নম্বর প্রশ্ন, বাংলাদেশের প্রথম নারী স্পিকার কে? বাংলাদেশের প্রথম নারী স্পিকার হলেন ডক্টর শিরীন শারমিন চৌধুরী, ডক্টর শিরীন শারমিন চৌধুরী। প্রিয় বন্ধুরা, এতক্ষণ যারা যারা আমার এই ভিডিও মনোযোগ সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং কাজে আসবে। যদি ভিডিওটি উপকারী মনে হয় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।